জাগো বাংলার শরৎ সংখ্যা উদ্বোধন অনুষ্ঠানে ডাক পেলেন না দলের সাংসদ সুখেন্দু শেখর রায়। সাধারণত এই অনুষ্ঠানে দলের বিধায়ক এবং সাংসদদের আমন্ত্রণ জানানো হয়, তবে কেন সাংসদ হয়েও ডাক পেলেন না সুখেন্দু শেখর রায়, আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিকুল জমাদার রয়েছে। রফিকদার থেকে জানতে চাইবো, এই জাগো বাংলা মুখপত্রের দুদিন আগে পর্যন্ত সম্পাদক ছিলেন সুখেন্দু শেখর রায়, সেখানে দাঁড়িয়ে আজকে তাকে ডাকা হলো না অনুষ্ঠানে, কেন?
তোকে এইখান থেকেই তো প্রশ্ন উঠছে বা এটা নিয়ে কিন্তু কৌতূহল তৈরি হচ্ছে দলের অন্দরে। কারণ হচ্ছে সুখেন্দু শেখর রায় এই জাগো বাংলা যে পত্রিকা, সেই জাগো বাংলা পত্রিকার তিনি সম্পাদক ছিলেন। গত 17ই সেপ্টেম্বর তিনি এই পদ থেকে ইস্তফা দেন এবং তারপরে তিনি বলেন যে তিনি এই জাগো বাংলার যে পত্রিকা সমস্ত এডিশন থেকে তিনি সম্পাদক পদ থেকে তিনি ইস্তফা দিচ্ছেন।
ঠিক,
এরপরেও যদি দল অর্থাৎ শাসক দল এই জাগো বাংলার যে কোনো এডিশনে যদি তার নাম ব্যবহার করা হয় তিনি কিন্তু ভালোভাবে নেবেন না এবং তিনি ওই লেখার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন আইনি পদক্ষেপ নেবেন। এই বিষয়টা যখন সামনে আসে তখনই মনে করা হচ্ছিল যে সুখেন্দু শেখর রায় যে সমস্ত পদক্ষেপ করছেন বা যে সমস্ত মন্তব্য করছেন বিষয়গুলো ভালোভাবে নেবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়।
দলের শীর্ষ নেতৃত্ব,
একদমই তাই। এবং সেটাই দেখো হলো আজকে, কিন্তু সেটা থেকে পরিষ্কার যে যে জাগো বাংলার শারদ সংখ্যা অনুষ্ঠান যেখানে দলের সাংসদরা থাকেন, বিধায়করা থাকেন, সেখানে কে ডাক পাচ্ছেন না? শাসক দলের অর্থাৎ Trinamool কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, হেভিওয়েট সাংসদ এবং সদ্য প্রাক্তন সম্পাদক তিনি ডাক পাচ্ছেন না।
হেভিওয়েট সাংসদ,
এবারে অনেকের প্রশ্ন হতে পারে যে কেন ডাক পেলেন না, শুধু কি জাগো বাংলার এই সম্পাদক পদ থেকে তিনি ছাড়লেন এবং জানেন, একদমই ঠিক, এইটা কিন্তু বিষয় নয়।
এবং তিনি জানিয়ে দিলেন যে আমাকে না, একদমই
বিষয়টা শুরু হয়েছিল কখন? আরজিকর কাণ্ডের পর যখন শাসক দল বা রাজ্য সরকারকে চেপে ধরার চেষ্টা করছিল অন্যান্য মহল বা বিরোধী দলগুলি, তখন একইভাবে দলে থেকে শাসক দলের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংসদ তোমার সুখেন্দু শেখর রায় তিনি বেশ কিছু মন্তব্য করছিলেন। টুইটার হ্যান্ডেল বা এক্স হ্যান্ডেলে তিনি বিভিন্ন রকম পোস্ট করছিলেন, যেখানে একটা মারাত্মক পোস্ট করেছিলেন যে কলকাতা পুলিশের এখন প্রাক্তন অর্থাৎ তখনকার সিপি
তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল তাকে সিবিআই জিজ্ঞাসাবাদ করুক।
বিনীত গোয়েলকে, একদম তাই, এই সমস্ত মন্তব্য তিনি করেছেন। পাশাপাশি তিনি বারবার বলছেন যে এত লুকোনোর কি রয়েছে, অর্থাৎ তিনি কিন্তু সরাসরি প্রশ্ন তুলে দিচ্ছে শাসক দল এবং রাজ্য সরকারের,
বলা যেতে পারে প্রশাসনের দিকে।
একদম প্রশাসনের বিরুদ্ধে একটা প্রশ্ন তুলে দিয়েছিল। এখন বিষয় হচ্ছে দলের অন্দরেই অনেকের প্রশ্ন ছিল সুখেন্দু শেখর রায়ের যদি কিছু বলার থাকতো তাহলে কেন দলের অন্দরে বললেন না, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়গুলো বলছিলেন না, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেননি? তাহলে কি সবার সামনে এই বিষয়গুলো বলে তিনি কি একটা ফোকাস নেওয়ার জন্য বা গুরুত্ব নেওয়ার জন্য চেষ্টা করছিলেন? কারণ তিনি কিন্তু এই শাসক দলের সাংসদ হিসেবে রয়েছেন, তারপরে তিনি দলের বিরুদ্ধে প্রশ্ন তুলছেন। যে কোনো একটা তোমার শৃঙ্খলা পরায়ণ দল বা শৃঙ্খলা মানলে এই রকম মন্তব্য কিন্তু করা যায় না, একদম তাই।
বেসিক ডেকোরাম মানা হয়।
এবার এখানে বলতে গেলে তুমি দেখো, জহর সরকার তিনিও আরজিকর কাণ্ডে আওয়াজ তুলেছেন।
ঠিক,
শুধু আওয়াজ তোলেননি, তিনি লিখিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছেন, লিখে বলেছেন যে এই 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 সমস্যা রয়েছে আরজিকর কাণ্ডে, মাথা হেঁট হয়ে যাচ্ছে, আমি সবকিছুর পরে আমি আমার সাংসদ পদ ছাড়ছি।
এবং তিনি প্রতিবাদ মিছিলেও হেঁটেছেন।
ঠিক, আমি সাংসদ পদ ছাড়ছি এবং আমি দলের যে সদস্য পদ তাও ছাড়ছি। তারপর দেখা গেল গতকাল তুমি দেখেছো, তুমি নিজেই ছিলে সেই মিছিলে,
কলেজ স্কোয়ার থেকে যে মিছিল শুরু হয়েছিল সেখানে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন।
একদম তাই। এবং সেখানে তিনি বিভিন্ন রকম মন্তব্য করেছেন শাসক দল এবং রাজ্য সরকারের বিরুদ্ধে। এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছু সেইভাবে বলার নেই, কারণ হচ্ছে তিনি দল ত্যাগ করেছেন, সাংসদ পদ ছেড়েছেন।
ঠিক, ইস্তফা দিয়ে দিয়েছেন,
কিন্তু সুখেন্দু শেখর রায়ের ক্ষেত্রে তুমি দেখো ব্যাপারটা একেবারে উল্টো। তিনি তার সাংসদ পদ নিয়ে রয়েছেন, তারপরেও যে দলের সাংসদ সেই দলের বিরুদ্ধে বলছেন, যে
প্রকাশ্যে বলছেন, মানে অন্দরে আলোচনা করছেন না, প্রকাশ্যে বলছেন।
একদম ঠিক, এবং শাসক দলের বিরুদ্ধে অভিযোগ করছেন, বিভিন্ন রকম পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুলছেন। কলকাতা পুলিশের সিপি যিনি ছিলেন একটা সময় প্রাক্তন বিনীত গোয়েল, তার বিরুদ্ধে মন্তব্য করছেন।
প্রাক্তন,
বিষয়গুলো ভালো চোখে কোনো দলই নেবে না, কোনো দলের শীর্ষ নেতৃত্ব এই বিষয়গুলো ভালোভাবে নেবে না, কারণ দলকে হচ্ছে বিড়ম্বনায় ফেলার জন্য যথেষ্ট। মানে একটা দলের নিজের সাংসদ, সেই সাংসদ যদি এই সমস্ত মন্তব্য করে, এর থেকে বিড়ম্বনা আর কি হতে পারে? তো একটা বিষয় ঘটনা ঘটেছে আরজিকর কাণ্ডে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকার চেষ্টা করছে বিষয়টা যাতে যারা যুক্ত তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া যায়, এবং ডাক্তারদের যে আন্দোলন, যে সমস্ত তোমার দাবি রয়েছে সেই দাবিগুলো যখন মানার জন্য চেষ্টা করছে, সেই সময় যখন দলের এই সাংসদ বা কোনো সাংসদ মন্তব্য করেন, সেটা কিন্তু খুব একটা ভালো চোখে পড়ে না বা ভালো চোখে কিন্তু দেখে না অনেকেই।
ঠিক,
তো একদমই ঠিক।
অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় দলের মধ্যে।
তো সেই জায়গা থেকে আজকে অনেকের কৌতূহল থাকতে পারে যে তোমার সুখেন্দু শেখর রায় কেন ডাক পাননি বা কেন আমন্ত্রণ পেলেন না। আমি বলবো এটা কিন্তু তোমার অপ্রত্যাশিত ছিল না, এটা প্রত্যাশিত বলেই মনে করবো। কারণ যে ঘনঘটা, যে সমস্ত ঘটনা ঘটছিল আরজিকর কাণ্ডের পর, সেখান থেকে একটা পরিষ্কার বিষয় বোঝা যাচ্ছিল যে না, সুখেন্দু শেখর রায়কে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেবেন যে আপনি যে মন্তব্য বা যে সমস্ত কর্মকাণ্ড করছেন সেটা কিন্তু আমরা ভালো চোখে নিচ্ছি না। সেই বিষয়টা কিন্তু আজকে এই জাগো বাংলার অনুষ্ঠানে তাকে না ডেকে কিন্তু ব্যাপারটা অনেকটাই পরিষ্কার হয়ে গেল। এখানে তোমায় বলে রাখি, সুখেন্দু শেখর রায় ঘনিষ্ঠ মহলে তিনি বলেছেন যে তিনি যেহেতু জাগো বাংলার আর সম্পাদক নন, সেই কারণে তিনি যাননি। তবে জাগো বাংলা দপ্তর সূত্রে খবর, তাকে কিন্তু ডাকাও হয়নি। অর্থাৎ সুখেন্দু শেখর রায়কে সেইভাবে এই জাগো বাংলার অনুষ্ঠানে অন্যান্য বারের মতো ডাকাই হয়নি।
আচ্ছা,
এবার আমি তোমায় বলি, এই জাগো বাংলার অনুষ্ঠান বা জাগো বাংলা শারদ সংখ্যার যে উদ্বোধন অনুষ্ঠান, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেন, মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখেন এবং সেখানে মুখিয়ে থাকেন শাসক দলের যারা বিধায়ক, এমপিরা বা সাংসদরা মুখিয়ে থাকেন ওই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
ঠিক ঠিক,
কারণ দলের মুখপাত্র সেখানে মুখপাত্র এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন, বিষয়টা কিন্তু এই দিনটা দলের বিধায়ক, সাংসদ বা দলের অন্যান্য নেতাদের কাছে একটা বড় দিন।
সাজো ঠিক,
একদম সেই জায়গা থেকে সুখেন্দু শেখর রায় বলছেন ঘনিষ্ঠ মহলে তিনি সম্পাদক নন বলে তিনি যাননি, ব্যাপারটা তো তা নয়, কারণ সবাই তো আর তোমার জাগো বাংলা সম্পাদক নন, অন্যান্য সাংসদরা গেছিলেন, অন্যান্য বিধায়করা গেছিলেন।
বিধায়করা
এখানে আজকে চোখে পড়ার মতো হচ্ছে অনুপস্থিতি, এক হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, দুই হচ্ছে সুখেন্দু শেখর রায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চিকিৎসার জন্য একদম
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্টটা একেবারে একদম ঠিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্টটা একেবারে আলাদা, তিনি ট্রিটমেন্টের জন্য বাইরে গিয়েছেন, কিন্তু সুখেন্দু শেখর রায় কলকাতায় থেকেও তিনি সেখানে অনুপস্থিত এবং তিনি তার নিজের ইচ্ছেই নয়, যেমনটা বললাম জাগো বাংলার দপ্তর সূত্রে খবর, তাকে ডাকা হয়নি। এখান থেকে পরিষ্কার সুখেন্দু শেখর রায়ের জায়গা কিন্তু খুব একটা ভালো জায়গায় বা খুব একটা ভালো অবস্থানে Trinamool কংগ্রেসের নেই, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং সেইটাই আমার মনে হয় সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় এই পদক্ষেপের মাধ্যমে বা এই তোমার অবস্থানের মাধ্যমে বুঝিয়ে দিলেন যে আপনি যে সমস্ত মন্তব্য করেছেন, যে সমস্ত কথা বলেছেন বা যা যা কর্মকাণ্ড করেছেন আমরা ভালো চোখে নিইনি, সেটাই কিন্তু আজকে বুঝিয়ে দিলেন।
একদমই একদমই খুব স্পষ্ট তো আমাদের সামনে এলো যে সুখেন্দু শেখর রায় তাকে যে আমন্ত্রণ জানানো হলো না সেটা কোনোভাবেই অপ্রত্যাশিত নয়, এটাই হয়তো দলের শীর্ষ নেতৃত্ব চেয়েছিল এবং পরবর্তীতে দেখতে হবে যে দলের শীর্ষ নেতৃত্ব সুখেন্দু শেখর রায়ের বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপ নেয় কিনা, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।